Hello everyone, good morning সবাইকে। এখন হচ্ছে বাজে পাঁচ, মানে সরি ছয়টা পাঁচ। তো আমরা উঠছি। তো এখন হচ্ছে বাজে পাঁচ, মানে সরি ছয়টা পাঁচ।
ভিডিও বানাবে।
আমরা পাঁচটার দিকে উঠছি। দেন কিছুক্ষণ ওটা মানে রাতে ঘুমাই নাই, সো পাঁচটা থেকে উঠে মোবাইল টোবাইল টিপছি, দেন ফ্রেশ হইলাম।
চারটার দিকে ভাই,
সো এখন ব্লগ শুরু, মানে ব্লগ শুরু করতে করতেই
ছয়টা বাজে গেছে।
পাঁচটা মানে ধরা ছয় ধরা ছয়টা থেকে ধরা যায়, ছয়টা থেকে মানে প্রায় ছয় সাত মিনিট মতন লেগেছে। তোমাদেরকে একটা জিনিস দেখাই,
আমাদের
আমাদের ছোট্ট গাছগুলো এখন কত বড় হয়ে গেছে।
আসলে রাতে বৃষ্টি হয়েছে তাই ঘুম হয় নাই আমার।
Just review. তো এখন মানে হচ্ছে নিচে যাবো, দেন চা বানাবো, দেন আবার ছাদে আসবো, দেন ছাদে বসে আবার চা খাবো।
আমাদের সাথে আরো একজন আছে।
এই
আমি একটা উপন্যাসের কথা ভাবতেছি, বুঝছো? ওই যে এরকম রাতে এরকম একটা মেয়ে ছাদ দিয়ে লাফ দিয়ে মারা গেছে, ওইটা
উপন্যাসই ভেবে যাও।
ওই ভিডিওটা
এটা বইয়ের উপন্যাস।
সারা রাত হচ্ছে আমরা পাঁচজনে মিলে কেউ ঘুমাইনি, অনু খেলছি, দেন ল্যাপটপ দেখছি, গল্প করছি,
মোবাইলটা সোজা করে ধরিস, কল লাগে একটু তোতমাটাও দেয়, কল লাগে।
ল্যাপটপ দেখছি ল্যাপটপ দেখছি অনু খেলছি, গল্প করছি, দেন হ্যাঁ নুডলস খাইছি, মোবাইল দেখছি,
নুডলস নুডলস
রাত একটার সময় লুডুস খাইছি।
কফি খাইছি। একটা না, তখন তিনটে বাজে।
ও লুডুস রান্না করছি,
এখন নিচে যেয়ে এরপর দেখা হবে।
এখন হচ্ছে আমরা শর্টস বানাবো। পেয়ারা পড়ছে দেখ।
ও রিয়েলি? দেন এরপরে আর্টের জন্য শর্টস বানাবো।
এটা আমার
দেখো মানে ধাবারে ই করছে, দেন ওই সাইডে এই গাছটা পড়ে গেছে।
প্রচুর বৃষ্টি।
এখন নিচে যাবো, দেন চা বানাবো, পরোটা, দেন খেয়ে দিয়ে ক্লে বলো সব নিয়ে ছাদে শর্টস করবো।
আমি পরোটা বানাবো।
দেন এমবি ভরার পর ছাড়বো, কারণ এমবি শেষ হয়ে গেছে। আর তখন যেটা দেখাচ্ছিলাম মানে এইখানে যে লেবু গাছটা, মানে সরি বড়ই গাছটা ছিল, এটা পড়ে গেছে সম্পূর্ণ।
বড়
আর এই যে পেয়ারা গাছটা, আমরা সকাল সকাল উঠে ছাদে চলে আসছি।
এত বৃষ্টি হয়েছে, বৃষ্টি খুব পড়ছিল।
তো গাইস এখন হচ্ছে নিচে যাওয়ার পর দেখা হচ্ছে, বাই বাই। এখন নিচে আসছি আর এখানে চা বানানো হচ্ছে, চা বানাচ্ছি।
আগে পরোটা বানাই না, ঠান্ডা হয়ে যাবে। পানি দিস না, আগে পরোটা বানাই।
এখানে পরোটার জন্য আটা রেডি হচ্ছে।
এই জায়গায় কিছু পিকচার করে দিয়েছি। রাতে যেহেতু একটু ঝড় হয়েছিল, বড় গাছটা সম্পূর্ণ নিচে পড়ে গেছিলো আর ওয়েদারটা মোটামুটি সুন্দর ছিল। আর আজকে রাতে আমরা সারা রাত ঘুমাইনি, এর জন্য তোমাদের সাথে ব্লগ করলাম। আর নিজে গিয়ে চা বানাইলাম, পরোটা বানাইলাম। এরপর আর বেশি ভিডিও নেওয়া হয়নি। পরোটাটা একটু ভাজতে গিয়ে পুড়ে গেছিলো, খেয়াল করিনি আমি। তো যাই হোক, এই হচ্ছে পরোটা। আর আজকের এই ভিডিওটা এখানেই ছিল। তো কেমন লাগলো এই মিনি ব্লগটা? এটা ছিল আমার কাজিনকে নিয়ে ফার্স্ট ব্লগ আপলোড করা। দেখা হবে নতুন ব্লগে। সো টাটা, চলো।